আসসালামু আলাইকুম, আমি শাওন, আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আলহামদুলিল্লাহ, বাইরে হচ্ছে অনেক সুন্দর বৃষ্টি পড়তেছে। তো বর্ষার একটা শেষ সময়, অনেক বৃষ্টি হচ্ছে, ঢাকা শহর চারপাশে অনেক বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমার নাকে পিঠা পিঠা গন্ধ আসতেছে। বলুন তো কি করা যায়? বাইরে তো ঝুম বৃষ্টি হচ্ছে, একদম অনেক বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আম্মু হচ্ছে চাল ভিজিয়ে রেখেছে, পিঠা বানিয়ে দিবে। এই বৃষ্টির মধ্যে নিয়ে বের হয়ে গেলাম, কারণ পিঠা খেতে হবে। তো কি আর করা, এই বৃষ্টি উপেক্ষা করে চলে আসলাম চাল ভাঙানোর দোকানে। ঢাকা শহর, কিছু তো করার নাই, এখানে তো আর ঢেকি নাই যে হচ্ছে ঢেকি পাড়ায় পাড়ায় চাল ভাঙানো। এখন তো যুগ অনেক পাল্টাইছে, আধুনিক যুগ এসেছে। তো যাই হোক, চলে আসলাম। উনি হচ্ছে মেশিনে চাল দিচ্ছে, তো হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যেই আর কি চাল ভাঙানো হয়ে যাবে। এখন তো অনেক কিছু আধুনিক হয়ে গিয়েছে। তো কি খাবো কি খাবো চিন্তা করলাম কি যে আজকে তালের পিঠা খাবো। ঠিক আছে, অনেক দিন খাওয়া হয় না, গত বছরের তাল এখনও ফ্রিজে আছে। আসলে নতুন বছরের তাল উঠে যাচ্ছে, তো এই জন্যই তালটা শেষ করতে হবে। তো ভাবলাম আজকে তালের পিঠাই খাবো। আম্মুকে বললাম, আম্মু এর জন্য সব কিছু ম্যানেজ করছে। আর এদিকে আমি হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে চালগুলোকে ভাঙিয়ে নিয়ে আসলাম। এই তো শেষ, বিশ টাকা নিল দুই কেজি চাল ভাঙাইলাম। তো বের হবো বের হবো আবার ঝুম একটা বৃষ্টি নামছে, মানে পুরাই একটা ঝুম বৃষ্টি, মানে ছাতি নিয়ে বের হইছি তারপরও মনে হয় ভিজে যাব, এমন একটা অবস্থা। তো পিঠা খাওয়ার জন্য আসলে মনটা কেমন কেমন করতেছে, যা বলার মতো না। আসলে বৃষ্টির দিনে পিঠা তো এমনি স্পেশাল, যে কোনো পিঠা। তো আপনারা চাইলেও হচ্ছে বৃষ্টির দিনে হচ্ছে পিঠা খেতে পারেন, সুন্দর সুন্দর পিঠা, ভাজা পিঠা বা অন্য অনেক অনেক রকমের পিঠা এই বৃষ্টির সময় হচ্ছে সবাই খায়। তো বাসায় ফিরতেছি চালের গুঁড়া নিয়ে, কারণ হচ্ছে বাসায় এখন পিঠা বানাবে এর জন্য। তো এক্সাইটেড, অনেকদিন পর হচ্ছে পিঠা খাবো। আর বাইরে তো প্রচুর বৃষ্টি, আপনাদের এলাকায় কোথায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন, কারণ ঢাকা শহরও সহ সব জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক জায়গায় হচ্ছে বন্যা হচ্ছে। মানে আল্লাহ তাদেরকে হচ্ছে হেফাজত দান করুক। যদিও বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টি, তো অবশ্যই দোয়া করি সবাই যে যার জায়গা থেকে হচ্ছে সাবধানে থাকবেন, কারণ হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বন্যায় হচ্ছে পানিবন্দী হয়ে গেছে অনেক মানুষ। তো বৃষ্টি আসলে সবার জন্য ভালো না, সত্যি বৃষ্টি আসলে সবার জন্য ভালো না। হয়তোবা যারা হচ্ছে দালান কোঠায় থাকে তাদের জন্য হয়তোবা বৃষ্টি ভালো। আসলে একটা বার কি ভেবেছেন এই বৃষ্টির সময় এই যে আল্লাহর রহমতের যে পশু পাখিগুলো আছে, আল্লাহর সৃষ্টির যে জীব জন্তুগুলো আছে, তাদের কি অবস্থা হয়? তারা এই যে চার পাঁচ দিন ধরে যে বৃষ্টি নামবে, তারা কিভাবে হচ্ছে কোথায় খাবার আহার করবে, খাবার জোগাড় করবে? আসলে পশু পাখিদের কথা তো আর আমাদের ভাবার সময় নাই, আসলে আমাদের তো আমাদের নিজেদের কথাই ভাবার সময় নাই। তো যাই হোক, চাল নিয়ে আসলাম। এই যে আমার বাচ্চাটা, ওরা হচ্ছে ওর মায়ের হচ্ছে বুকে দুধ খাচ্ছে, আর এক একজনের হচ্ছে কি স্টাইল যা আসলে বলার মতো না। তো আম্মু আবার চালগুলো রেডি করতেছে, এর মধ্যে তাল হচ্ছে চুলাতে হচ্ছে ই করা হচ্ছে, নরম করা হচ্ছে, এরপরে হচ্ছে কি বলে মাখানো হবে, তারপরে তালের পিঠা তৈরি করা হবে। যেটা বলতেছিলাম পশু পাখির ব্যাপারটা, তো অবশ্যই হচ্ছে আপনারা যে যার জায়গা থেকে বারান্দায় অনেক সময় পাখি আসে, একটু খাবার দিয়ে দিবেন, যদি হচ্ছে তারা হচ্ছে জীবজন্তুগুলো একটু খেতে পারে। আসলে ওদের তো আসলে আমরা, ওদের রিজিকের মালিক আল্লাহ, ওদেরকে আল্লাহ ওদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। তাও উসিলা হিসাবে আমরা যদি যে যার জায়গা থেকে যদি একটু একটু করে মানে একটু একটু করে যদি যে যার জায়গা থেকে একটু সাহায্য করি, পশু পাখিগুলা হচ্ছে দোয়া করবে আমাদের জন্য। তো যাই হোক, আমরা হচ্ছে তালের পিঠাই চলে এসেছি। আম্মু হচ্ছে চালের গুঁড়া দিচ্ছে, এখন হচ্ছে এটাকে হচ্ছে মাখানো হবে। এর মধ্যে আমি আবার এটা ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে নিয়ে এসেছিলাম, তো নিজে একটু তাড়াতাড়ি করে ঠান্ডা করে রেডি করে দিলাম, যদি হচ্ছে এটাকে হচ্ছে তাড়াতাড়ি পিঠা রেডি করা যায়। আমার তো আর সহ্য হচ্ছে না, গরম গরম তালের পিঠা খাবো। আসলে মায়ের হাতের পিঠা আসলে অমৃত। তো এখন লবণ চিনি এগুলো দেওয়া শেষ হয়ে গেল। এখন হচ্ছে এটাকে হচ্ছে ভালো করে ভালো করে মিক্স করা হবে। আসলে দাদি নানি তারা হচ্ছে পিঠা খাওয়াইছে, বাট এখনকার মানুষজন আসলে ওই রকম পিঠা টিঠা তেমন একটা বানাইতে পারে না। খালা ফুপু বা যারা আছে আর কি, তারা আসলে ওই রকম পিঠা এখন আর বানাইতে পারে না। আসলে নানু দাদুরা আর আম্মারা যা বানাইতে পারে তার এক ফোঁটাও এখনকার মানুষরা বানাইতে পারে না। তো যাই হোক, জেনারেশনগুলো আসলে অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, মুরব্বিগুলো অনেক তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে।
তো যাই হোক, আল্লাহ সবাইকে হচ্ছে হেদায়েত দান করুক, দীর্ঘ আয়ু দীর্ঘ দিন সবাইকে সুস্থভাবে বাঁচিয়ে রাখুক, এই দোয়াই করি। তো আর আমার সম্বন্ধে বলি, আমি কিন্তু নতুন ব্লগ শুরু করেছি। সো আপনাদের মাঝে আপনারা সবাই কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্যই ক্ষুদ্র চেষ্টা আর কি, আসলে আপনাদের জন্যই আর কি আমার এই সব কিছু তৈরি করা। আপনারা যদি পাশে না থাকেন তাহলে হবে বলেন? অবশ্যই আপনারা কিন্তু পাশে থাকবেন। তো এখন এই যে মাখানো শেষ, এখন হচ্ছে একদম গরম তেলের মধ্যে হচ্ছে এগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। একদম গরম তেল, এটি তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, আমি আবার একটু ওই পাশে গিয়েছিলাম। তো এখন দেওয়ার সাথে সাথে কালারটা একদম ব্রাউন হয়ে যাচ্ছিল, মানে দেখতেই আসলে ইয়াম্মি ইয়াম্মি লাগতেছিল, খাইতে কত মজা হবে। তো যাই হোক, মানে আর সহ্য হচ্ছে না, গরম তেলের মধ্যে টকবক টকবক করে আসলে পিঠাগুলো আর কি তৈরি হচ্ছে। তালের পিঠা এই সময় তালের পিঠাটা আসলে মানে পাওয়াটা আসলে একটু অন্যরকম একটা ব্যাপার, কারণ এই সময় তো আসলে তাল পাওয়া যায় না। এখন তো হচ্ছে তালের শাঁসগুলা সাধারণত আসলে বিক্রি করতেছে, তো তাল পাকবে তারপর হচ্ছে তালের পিঠা। যাই হোক, আমরা হচ্ছে আমার পছন্দ এই জন্য আর কি আমরা ফ্রিজে সংরক্ষণ করে রাখি খাওয়ার জন্য। তো চাইছিলাম হচ্ছে অন্য একটা পিঠা এটার সাথে সাথে, তো আম্মুকে বললাম থাক শুধু একটা পিঠাই আজকে থাকুক, কালকে হচ্ছে আবার আরেকটা পিঠা তৈরি করা যাবে, কারণ একদিনে বেশি পিঠা খাইতে পারি না, এর জন্য হচ্ছে অল্প অল্প করে খাবো। তো এর জন্য আজকে একটা পিঠাই থাকুক। তো আম্মুর সাথে পিঠা তৈরি করার মোমেন্টটা আসলে হচ্ছে অন্যরকম। পৃথিবীতে সব থেকে আপন, সব থেকে কাছের আম্মুই আছে, আর কেউ নাই। তার মতো এত ভালো আর কেউ কোনোদিন বাসবে না। এই নিঃস্বার্থ ভালোবাসা শুধুমাত্র একজনের কাছ থেকেই পাওয়া যাবে, আর এই স্বার্থপর দুনিয়ায় কেউ আপনার পাশে থাকবে না আপনার আম্মু ছাড়া। তো আসলে যার মা নাই তারা বুঝে যে আসলে মায়ের মমতা, মায়ের ভালোবাসাটা আসলে কত। আসলে এটা বোঝানো যাবে না, যার নাই সে বুঝতেছে এটার কষ্টটা কত। তো যাই হোক, আসলে মানে আল্লাহ প্রত্যেকটা মার হচ্ছে দীর্ঘ আয়ু দান করুক, আমি দোয়া করি পৃথিবীর সমস্ত মায়ের জন্য, সমস্ত মা যেন ভালো থাকে। আসলে মায়ের কোনো তুলনা হয় না। এত সুন্দর করে পিঠা এই বৃষ্টির মধ্যে তিনি ছাড়া আর কি অন্য কেউ আর কি এত ভালোবেসে এত যত্ন করে বানিয়ে দিত না। তো ভালোবাসা শুধুমাত্র সেই পাওয়ার যোগ্য, আর সব থেকে আপন সেই।
যাক, মার ভালোবাসা বেঁচে থাকুক সারা জীবন। পিঠা হচ্ছে রেডি হয়ে গেছে, তো একদম গরম গরম পিঠা আমি হচ্ছে ফু দিচ্ছিলাম কখন খাবো। এর মধ্যে হচ্ছে আরেকটা খোলা বলি আর কি, এটা মানে সেকেন্ড এটা রেডি হচ্ছে আর কি। তো ওইটা আম্মু রেডি করতেছে, আমি হচ্ছে এটাকে নিয়ে চলে যাব এখন খাওয়ার জন্য। এটাকে চেষ্টা করতেছিলাম তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য, একদম ফুটন্ত তেলের মধ্যে দেওয়া হয়েছে তো এর জন্য আর কি একটু সময় লাগবে, কারণ ভিতরে ই করলে আর কি গরম লাগবে। তো ফ্যান দিলাম, ফ্যান দিয়ে হচ্ছে এটাকে এখন খাওয়ার জন্য রেডি করলাম। মোটামুটি ঠান্ডা হয়েছে। তো আলহামদুলিল্লাহ হচ্ছে অনেক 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 মজা হয়েছে, অনেক মজা হয়েছে, মানে অনেক মজা হয়েছে। আমি ফার্স্ট হচ্ছে টেস্ট করলাম যে একটু চিনি একটু কম ছিল, পরে আম্মু আবার চিনি বাড়ায় দিছে, কারণ চিনি মিষ্টি না হলে আবার ভালো লাগবে না। তো যাই হোক খাচ্ছিলাম, মানে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকের মতো হচ্ছে এই পর্যন্তই। আপনাদের আপনাদেরকে দাওয়াত রইল কিন্তু, চলে আসবেন, ঠিক আছে? আর হচ্ছে সবাই ভালো থাকবেন। শীতের পিঠা সেটা তো হচ্ছে সবাই খানি, আমরা হচ্ছে বৃষ্টির পিঠা, তালের পিঠা খাইলাম, ঠিক আছে? আর সবাই দোয়া করবেন, আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আমার অনেক ভুল হয়, আমার ভুলগুলোকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন।